তীব্র তাপদাহে অতিষ্ঠ জনজীবন। দিন কিংবা রাত সারাদিনই গরমে হাঁসফাঁস করছে মানুষ। যাদের ঘর কিংবা অফিসে এয়ার কন্ডিশন আছে তারা কিছুটা হলেও স্বস্তিতে আছেন। তবে দেশের এমন পরিস্থিতিতে এসি আর কোনো বিলাসবহুল পণ্য নয়। তাই কষ্ট করে হলেও এই গরমে নিজের ঘরে একটি এসির কথা ভাবছেন অনেকেই। তবে এ সময়ে এসির ব্যবহার ব্যাপক হারে বেড়ে যাওয়ায় দেশের অনেক স্থানে দুর্ঘটনার খবর পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে ব্র্যান্ডের এসি ব্যবহার না করলে ও ব্যবহার বিধি মেনে না চললে দুর্ঘটনা ঘটতে পারে বলে সচেতন করছেন সংশ্লিষ্টরা। এসির নিরাপত্তায় বিশেষজ্ঞ ও কর্মকর্তারা বলছেন,
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
ঝুঁকি থেকে বাঁচতে এসি ব্যবহারে সচেতনতা বাড়াতে হবে। বিক্রেতা প্রতিষ্ঠানের কারিগরি কর্মকর্তা ও এসি মেরামতকারীরা কেনার আগে ও ব্যবহারের সময় কিছু বিষয় বিবেচনায় রাখার পরামর্শ দিয়েছেন। এসি কেনার আগে সবার আগে সুপরিচিত ব্র্যান্ডের এসিগুলো বিবেচনা করুন। Bangladesh Standards and Testing Institution BSTI এর মানচিহ্ন আছে কিনা তা নিশ্চিত হয়ে নিন। ঘরের আকার অনুযায়ী এসি কিনুন। টাকা বাঁচাতে বড় কক্ষের জন্য কম ক্ষমতার এসি কিনবেন না কিংবা ছোট রুমের জন্য বড় এসি নেবেন না। এক্ষেত্রে 10 বাই 10 বর্গফুট একটি রুমের জন্য 1 টনের এসি যথেষ্ট। তবে এর চেয়ে বড় রুম হলে 1.5 টন বা আরও বড় হলে 2 টনের এসি কিনুন। বর্তমানে বাজারে আধুনিক প্রযুক্তির নানা ব্র্যান্ডের এসি রয়েছে, তাই বিচার বিশ্লেষণ করে বিদ্যুৎ সাশ্রয়ী ও আধুনিক প্রযুক্তির এসি কিনুন। এতে বিদ্যুৎ খরচ কমবে। এক্ষেত্রে ইনভার্টার এসি বিবেচনা করা যেতে পারে। মনে রাখতে হবে, এসি একটি যন্ত্র। এ যন্ত্রেরও রয়েছে রক্ষণাবেক্ষণ ও যত্নের প্রয়োজন। তাই নিয়মিত পরিষ্কার করে রাখা সহ রক্ষণাবেক্ষণের দিকে নজর বাড়াতে হবে। সেক্ষেত্রে একজন পেশাদার টেকনিশিয়ানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা যেতে পারে। দুর্ঘটনা এড়িয়ে চলতে রেফ্রিজারেন্ট লিক ডিটেক্টর ইনস্টল করা যেতে পারে। এতে করে রেফ্রিজারেন্ট গ্যাস ছড়িয়ে পড়লে আগে ভাগেই সতর্ক হওয়া যাবে। এছাড়া এসি থেকে কোনো গন্ধ বা শব্দ পাওয়া গেলে তা বন্ধ করে পেশাদার টেকনিশিয়ান দিয়ে পরীক্ষা করাতে হবে। এসির কাছাকাছি কোনো দাহ্য পদার্থ বা রাসায়নিক দ্রব্য রাখা থেকে বিরত থাকুন।
এসি ব্যবহারের সময় বিদ্যুতের ভোল্টেজ ওঠানামা করলে এসি বন্ধ রাখতে হবে। টানা 24 ঘন্টা এসি না চালিয়ে বিরতি দিয়ে চালান। এসি চালানোর সময় ঘরের দরজা জানালা ভালো করে বন্ধ করে নিন। দীর্ঘদিন বন্ধ থাকার পর আবার এসি চালানোর আগে অবশ্যই সার্ভিসিং করিয়ে নিন। তৌহিদুল ইসলাম তারেক, কালবেলা।